নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের কাছে এসে পড়লাম। জ্ঞানের প্রতি মোহ থাকলেই তাকে শিক্ষিত বলা যায় না, বরং বলা যায় সে অজ্ঞ। মূঢ় লোকেদের এক বিশেষ ধরনের আত্মবিশ্বাস থাকে, যা অজ্ঞতা থেকে জন্ম নেয়। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন এ প্রসঙ্গে বলেছিলেন, কোনো কোনো বিষয়ে অজ্ঞ হওয়ার মধ্যে কোনো লজ্জা নেই, কিন্তু কোনো করণীয় কাজের সঠিক পদ্ধতিটি আয়ত্ত করার অনিচ্ছাকৃতই প্রকৃতই লজ্জাকর। কোনো বিষয়ে না জানা দোষের নয়, কিন্তু এই অজ্ঞতাকে সম্বল করে জীবনে উন্নতি করার ইচ্ছাই মূঢ়তা। কিছু মানুষ অজ্ঞতাকে জমিয়ে জমিয়ে তাকেই শিক্ষা বলে চালাতে যায়। অজ্ঞতা মানুষকে সুখী করে না। অজ্ঞতার অর্থ দুঃখ, বিপদ, দারিদ্রতা ও অসুস্থতা। অজ্ঞতা যদি সুখদায়কই হতো, তবে বেশিরভাগ মানুষ সুখী নয় কেন? অল্প বিদ্যা যদি ভয়ঙ্করই হয়, তবে সেই বেশি অজ্ঞতাও তাই। কারণ অজ্ঞতাও ক্ষুদ্রতা, ভয়, গোঁড়ামি, আত্মম্ভরিতা ও কুসংস্কারের জন্ম দেয়। প্রজ্ঞা অজ্ঞতার অন্ধকার দূর করে। আমরা যে যুগে বাস করি, সে যুগে সংবাদের গুরুত্ব অনেক। হিসাব করে দেখা গেছে, প্রত্যেক বছর আমাদের অজ্ঞতা বিষয়ে প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে। তথ্য ও সংবাদ এত সহজে পাওয়া যায় বলে অজ্ঞতা দূর করাও সহজ। কিন্তু এসব সত্ত্বেও আমাদের শিক্ষায় অতি প্রয়োজনীয় বিষয়গুলোই বাদ পড়ে যায়। আমরা পড়ি, লিখি, অঙ্ক শিখি, কিন্তু এই বুদ্ধি চর্চায় আমাদের কি লাভ হবে যদি আমাদের মানবিক মর্যাদাবোধ ও মানুষের প্রতি সহমর্মিতাবোধ সম্পর্কে কোনো ধারণা না থাকে? আমাদের স্কুলগুলি জ্ঞানের ঝর্ণাধারার মতো, কিন্তু সেই ধারায় তৃষ্ণা নিবারণ করে কেউ আবার একটু আধটু চুমুক দিয়ে দেখে, আবার কেউ কেউ মুখ ধুয়ে নেয়। সাধারণ বুদ্ধি ছাড়া শিক্ষা ও জ্ঞানের কোনো মূল্য নেই। সাধারণ বুদ্ধির অর্থ বাস্তব অবস্থাকে যথাযথভাবে অনুধাবন করা এবং সেই অনুসারে যেভাবে কাজ করা উচিত সেইভাবেই কাজ করা। আমরা সবাই পাঁচটা ইন্দ্রিয় নিয়ে জন্মেছি: স্পর্শ, স্বাদ, দৃষ্টি, ঘ্রাণ ও শ্রুতি। কিন্তু সকল মানুষদের আর একটি ষষ্ঠ ইন্দ্রিয় আছে, সেটি হলো সাধারণ বুদ্ধি।
সাধারণ বুদ্ধি শিক্ষার ফলশ্রুতি নয়, শিক্ষা ব্যতি রেখেও লাভ করা যায়। সাধারণ বুদ্ধি ব্যতি রেখে শ্রেষ্ঠতম প্রতিষ্ঠানিক শিক্ষাও বিশেষ ফলপ্রসূ হয় না। প্রখর সাধারণ বুদ্ধির নামই প্রজ্ঞা। আপনারা কি বলেন? ঠিক বললাম না ভুল বললাম? জানাবেন একটু আপনাদের মতামত। নমস্কার।